হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে বেরিয়ে পড়লাম তোমার দাদার সাথে একটু ঘুরতে। তো দেখো, এই যে প্রাকৃতিক পরিবেশে ঘুরতে বেশ লাগে। প্রথমে তো অটো করে বের হয়ে পড়লাম, কোথায় যাব বুঝতে পারলাম না। তারপরে বললাম চলো দেখি কোথায় যাওয়া যায়। আমার প্রাকৃতিক পরিবেশে সবুজ সোনালি গাছপালা, ধান ক্ষেত, সরষা ক্ষেত এগুলো দেখতে অনেক ভালো লাগে। গ্রামীণ পরিবেশ অনেক ভালো আমার কাছে। প্রাকৃতিক পরিবেশে যে হাওয়াটা, সে হাওয়াটা মন কেড়ে নেয়। আমি খুব পছন্দ করি প্রকৃতির সঙ্গে মিশতে। হাজব্যান্ডের কাছে বায়না ধরলাম একটা কি বলে ভ্যান, ভ্যানে ওঠার জন্য। যদিও আমাদের এই ভ্যানটি নেই, আমি ফার্স্ট টাইম ভ্যানে উঠলাম, একদম ফাঁকা ভ্যান। মানে একটু ভয়ও করছে, আবার তোমাদের সাথে শেয়ারও করছি। তোমরা দেখো, তোমরা কি ভ্যানে উঠেছো কেউ? যারা যারা উঠেছো কমেন্ট করো তোমাদের কেমন লেগেছে। আমার প্রথম অভিজ্ঞতাটা ভালোই ছিল, বেশ লেগেছে। আমি আজকের ঘোরাটা অনেক উপভোগ করেছি। বেশিরভাগ তো এখন বেরি হওয়া হয় না, শ্বশুর বাড়িতে ধরো কাজকর্ম সেরে আর বের হতে ইচ্ছা করে না। তো আজকে বললো চলো বের হই, কোথাও ঘুরে আসি। পরে যে এই ভ্যানগুলোতে উঠে পড়লাম, ওর সঙ্গে বের হলাম। আমি এই ভ্যানে উঠে অনেক আনন্দ উপভোগ করেছি। আবার এদিকে একটু ভয়ও পাচ্ছি যে পড়ে যাব কিনা, পা দুলিয়ে। মাঝে দেখো ছবি উঠে নিয়েছি কয়েকটা, বললাম ছবি তুলে দাও, তিনি ছবি তুলে দিয়েছে। বাহিরের পরিবেশের সঙ্গে নিজেকে খাপ খাইয়ে নিতে ভালো লাগে। আজকের গ্রামের দৃশ্য দেখতে আমার ভালোই লেগেছে। আজকের ওয়েদারটাও অনেক ভালো ছিল, মন কেড়ে নেওয়ার মতো। তো আমি উপভোগ করেছি। তোমাদের কেমন লাগলো আজকের এই ভিডিওটি? ভালো লাগলে একটি লাইক, কমেন্ট ও শেয়ার করবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Bye bye, tata.